নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব কাবলি ছোলা দিয়ে দারুণ একটা কুড়মুড়ে রেসিপি। এই রেসিপি জানা থাকলে সন্ধ্যার সময় যদি কোনো বন্ধুবান্ধব আসে খেয়ে তো ফিদা হয়ে যাবে। প্রথমে কাবলি ছোলাটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। কাবলি ছোলাটা জল থেকে তুলে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কার গুঁড়ো, 2 চামচ বেসন দিয়ে দিলাম। এবার দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার, দেবো পরিমাণ মতন লবণ। সব কিছু দিয়ে রেখে দিলাম। এবার কাঁচা লঙ্কাটা আমি চেলা করে নেব। চেলা করে আবার মাঝখান থেকে কেটে নিলাম। এবার কাবলি ছোলাটাকে ভালো করে মাখিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে বেসন, কর্নফ্লাওয়ার সব মশলাগুলো গায়ে লেগে থাকে। আবার একটু জল দিলাম, আবার একটু ভালো করে মাখালাম। জলটা কম হয়েছিল তার জন্য একটু জল দিয়ে দিলাম। মাখানো হয়ে গেছে। এবার তেল গরম করে কড়াইতে কাবলি ছোলাগুলো ছেড়ে দেবো একটা একটা করে, যেন একটার গায়ে একটা না লাগে। দিয়ে দিলাম বন্ধুরা। এবার এক পাশ হয়ে গেলে একটু নেড়ে চেড়ে আবার একটু রেখে দেবো। হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সেম আবারও যে বাকিগুলো ছিল ওগুলো দিয়ে দেবো। এটাও একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো চেলা করা কাঁচা লঙ্কা আর শুকনো কারি পাতা। আবার কাঁচা লঙ্কা কারি পাতাগুলো ভালো করে ভেজে তুলে নেব। তুলে দিয়ে দিলাম ওপর থেকে চাট মশলা আর লেবুর রস। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম কুড়মুড়ে কাবলি ছোলার রেসিপি, একদমই মচমচে হয়ে গেছে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য কমেন্টে জানাবে। সবাইকে টাটা, বাই বাই।